বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের অনুশীলনী 3.2, এই অনুশীলনী 3.2 এর 2 নম্বর অঙ্ক করুন বন্ধুরা, সরল অঙ্ক। চলো আমরা অঙ্ক শুরু করি। দেখো বন্ধুরা, এই ক নম্বর অঙ্কটা আমি আগে এখানে উঠে আনিছি। দেখো এই যে 7x 7x plus 3b তার হোল কিউব মাইনাস, এই যে মাইনাস 5x plus 3b তার উপরে whole cube minus 6x into 7x plus 3b into কত 5x plus 3b। এটা ছিল আমাদের অঙ্ক বন্ধুরা। এই অঙ্কটারে আমরা দেখো একটু ভাঙ্গায় নিছি। এই 7x plus 3b তার whole cube minus 5x plus 3b তার হোল কিউব, এগুলো যা আছে তাই রাখছি। এই যে 6 আছে না, এই 6-এর দেখো আমি 3 দুগুণি 6 দিয়ে ভাঙ্গাইছি বন্ধুরা। অর্থাৎ এখানে 3 ইন্টু 2x যদি গুণ দিই তাহলে কিন্তু 6 হয়। আমরা এটা ভাঙ্গায় নিছি। এটা নিছি কেন একটু পরে তোমরা দেখতে পারবা যে কি জন্য নিছি। এরপরে এখানে 7x plus 3b into 5x plus 3b যা আছে তাই রাখছি বন্ধুরা। এখন দেখো এই 7x plus 3bর সাথে এই 7x plus 3bর কিন্তু মিল আছে। আবার দেখো এই 5x plus 3bর সাথে এই 5x plus 3bর কিন্তু মিল আছে। তাহলে বন্ধুরা আমরা এখানে তোমার দেখো ধইরা নেই, এইভাবে ধইরা নেই, এই 7x plus 3b আর হচ্ছে 5x plus 3b, এই রাশি দুইটার মান ধইরা নেই। যে ধরি এখানে দেখো ধইরা নেই কত 7x। বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। 7x plus 3b এটা সমান সমান যদি ধরো আমি a ধরি আর হচ্ছে তোমার 5x plus 3b এটা সমান সমান ধরো আমি b ধরলাম।
তাহলে বন্ধুরা দেখো তো 7x plus 3b সমান এ ধরছি না, এখানে দেখো তো 7x plus 3b আছে, তো এটা সমান সমান আমি তো এখানে একটু কাজ করতে হবে, এই যে এই কাজটা করে নিতে হবে। কি করতে হবে দেখো, এখানে যদি আমি বিয়োগ করি, দেখো তো বিয়োগ যদি করি তাহলে প্লাসে প্লাসে মাইনাস হয়, প্লাসে প্লাসে মাইনাস হয়, প্লাসে প্লাসে মাইনাস হয়, তাহলে এইটার সাথে এইটা কাটা, 7 থেকে 5 বাদ দিলে কত 2x থাকে, আর এখানে এ মাইনাস বি। এই যে দেখো এই জায়গায় 2x বের হয়েছিল না বন্ধুরা, এই 2x এর মান হচ্ছে কত এ মাইনাস বি, এই যে এই 2x এর মান হচ্ছে এখানে এ মাইনাস বি। আমরা এখানে কি করছি, বিয়োগ করছি এখানে। এখন যদি মানটা বসাই দেখো তো এই যে এটুকের মান আমি কত ধরছি, এ ধরছি, তাহলে এখানে আমরা কি বলতে পারি এ, এরপরে কি আছে দেখো তো কিউব আছে না, এই যে আমরা কিউব দিলাম, মাইনাস এইটার মান যদি আমরা বি ধরি, এটার উপরে কি আছে দেখো তো কিউব আছে না, কিউব দিলাম, মাইনাস এই 3, এটার মান এ ধরো, এটার মান বি ধরো, তাহলে কত হবে এ বি, আর 2x এর মান কত এ মাইনাস বি। তাহলে বন্ধুরা দেখো এই যে a cube minus b cube minus 3ab into a minus b, এটা কিন্তু তোমার এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র গেছে। এখন এই এ বলতে আমি কাকে ধরছিলাম, এই যে 7x plus 3b এটার মান কিন্তু আমি এ ধরছিলাম, তাহলে এই এর জায়গায় ওই মানটা বসাই 7x plus 3b, এটা ব্র্যাকেট দিলাম, মাইনাস বি বলতে কাকে ধরছিলাম, বি হচ্ছে এই যে 5x plus 3b এটা সমান বি ধরছিলাম, তো এই বির জায়গায় ওই মানটা বসাই, কিউব দিলাম। এখন ব্র্যাকেট উঠাই দিন বন্ধুরা, 7x plus 3b minus 5x। এখানে দেখো ব্র্যাকেটের পিছনে মাইনাস আর ভিতরে সাইন পরিবর্তন, এটা প্লাস ছিল মাইনাস হইব। এখন এই প্লাস 3b আর মাইনাস 3b কাটাকাটি যায়, তাহলে 7x থেকে 5x বাদ দিলে কত? 2x থাকে। 2x এর উপরে যদি আমি কিউব দিই তাহলে কিন্তু আমাদের 8x cube হয়েছে। বন্ধুরা এটা ছিল আমাদের এই উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো যে প্রথমে কি করছিলাম আমরা। আমি আরেকবার যদি একটু বুঝাই দিই এটা, আমি প্রথমে অঙ্কটা উঠাইছি, উঠানোর পরে শুধু কাজ করছি এইটুক, এই 6 এর ভাঙ্গাইছি 3 ইন্টু 2x দিয়া। এরপর আমরা কি করছি 7x plus 3b মান এ ধরছি আর 5x plus 3b মান বি ধরছি, ধরে আমরা বিয়োগ করছি। বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন নাই, প্লাসে প্লাসে মাইনাস হয়েছে, প্লাসে প্লাসে মাইনাস হয়েছে, প্লাসে প্লাস মাইনাস হয়েছে। বি বি যদি কাইটা দেই প্লাসে মাইনাসে, তাহলে 7x থেকে 5x বাদ দিলে 2x থাকে, আর এখানে কি a minus B, তা এই যে 2x, এই 2x এর মান হচ্ছে কত? a minus B. এখন যদি আমরা এইটার মান এ ধরছিলাম, এই যে এ এর উপরে কিউব, আবার এটার মান বি ধরছিলাম, এই যে বি এর উপরে কিউব, এই 3 3, এটার মান এ, এটার মান হচ্ছে কি এ, আর এটার মান হচ্ছে বি, এ আর বি গুণ দিলে এ বি হয়, আর 2x এর মান কত? a minus B, এই যে এখানে এ মাইনাস বি বেরোয়েছে। তা এটা আমরা দেখতেছি এ মাইনাস বি হোল কিউবের সূত্র যায়, অর্থাৎ a cube minus b cube minus 3ab into a minus b, এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এখন এই এ বলতে এই যে এখানে ধরে নিছিলাম 7x plus 3b এর মান এ ধরছিলাম, তাহলে এই এর জায়গায় এই যে 7x plus 3b এই মানটা বসানো হয়েছে বন্ধুরা। আর এই বি বলতে এই যে এখানে ধরছিলাম 5x plus 3b, এই মানটা এখানে বসাইছি। এরপরে যদি আমি এখন ব্র্যাকেট উঠায় দিই তাহলে এই মাইনাস থাকার কারণে, যে এই মাইনাসটা থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হয়ে গেছে, যে এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। এখন দেখো এখানে প্লাসে মাইনাস, অর্থাৎ প্লাস 3b minus 3b কাটটা দিই, এখানে আছে 7x, এখানে আছে মাইনাস 5x। তো 7x থেকে 5x বাদ দিলে কত 2x থাকে, তো 2 এর ঘন কত 8, তার মানে 8x cube. এটা ছিল বন্ধুরা আমাদের ক নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্ক দেখো এখানে কি আছে, এখানে দেখো a plus b plus c তার উপরে whole cube minus a minus b minus c তার উপরে হোল কিউব প্লাস 6, 6 কত b plus c, 6 into b plus c, আর এখানে কত আছে, এখানে আছে a square minus b plus c তারপরে হোল স্কোয়ার। তাহলে আমরা বন্ধুরা অঙ্কটা উঠে নিলাম যে a plus b plus c whole cube minus a minus b minus c তার whole cube minus 6 into b plus c into হচ্ছে কত a square minus b plus c whole square. এখানে আমাদের একটু কাজ করতে হবে বন্ধুরা অঙ্ক করার আগে, সেটা হচ্ছে এখানে দেখো a plus b plus c এ যা আছে তাই আমরা উঠাই।
এখানে সিক্স আছে, সিক্সের বন্ধুরা আমরা যদি ভাঙ্গাই, দেখো থ্রি ইন্টু টু দিয়ে ভাঙ্গান যায়, আর এখানে কত থাকে? বি প্লাস সি থাকে। এটার আমি একটু লক্ষ্য করো তো বন্ধুরা, এই যে এ স্কোয়ার, এটারে তুমি মনে মনে যদি এ ধরো আর এই পুরোটারে যদি তুমি বি ধরো, তাহলে দেখো এটা কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায় এখানে। তা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে কত? A plus B, A plus কত বি, বি বলতে কাকে বোঝাইছে? বি প্লাস সি কে। তাহলে যে এ প্লাস বি আর হচ্ছে কত? এ মাইনাস কত বি। এই যে এই মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হয়ে প্লাস মাইনাস হয়ে গেছে। এখন দেখো বন্ধুরা, এই অঙ্ক ভিতর A plus B plus C, A plus B plus C, এটার সাথে এটা মিল আছে। আবার দেখো A minus B minus C, A minus B minus সির সাথে মিল আছে। তা আমরা এখন A plus B plus C আর হলো A minus B minus C, এগুলা সমান কিছু একটা ধরে নিই। আমরা এখানে রেখি যে ধরি কি A plus B plus C সমান সমান কত? A plus B plus C সমান সমান ধরো এটার আমরা এক্স ধরলাম, আর A minus B minus C সমান সমান ওয়াই ধরলাম। তাহলে বন্ধুরা দেখো আমরা এখন বিয়োগ করুম, এখানে বিয়োগ করুম, অর্থাৎ আমাদের উদ্দেশ্য হচ্ছে এই টু ইন্টু বি প্লাস সির মান বের করা। এই কারণে মূলত আমরা এখন বিয়োগ করুম। বন্ধুরা তোমরা জানো যে বিয়োগ করলে সাইন পরিবর্তন করতে হয়, প্লাস প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে প্লাসে প্লাস, এই মাইনাস প্লাসে মাইনাসে কিন্তু কাটাকাটিতে যা। এখানে বি আর এখানে বি যোগ করলে কত হয়? টু বি হয়। আবার এখানে সি এখানে সি যোগ করলে কত হয়? টু সি হয়। আর এটা কত হয়? এক্স মাইনাস ওয়াই হয়।
দেখো তো বন্ধুরা, এখানেও টু আছে, এখানেও টু আছে। তুমি যদি টু কমন নাও, টু বি থেকে টু কমন নিলে বি থাকে, আর টু সি থেকে টু কমন নিলে কত সি থাকে। এখানে কত থাকে? এক্স মাইনাস ওয়াই থাকে। এই যে two into B plus C এর মান কত? এই যে দেখো two into B plus C এর মান কত পাইছি আমরা? এক্স মাইনাস ওয়াই পাইছি। এখন তুমি অঙ্ক সাজাও, এখানে যদি তুমি সাজাও, আমি এখানে রেখে দেখতে সুবিধা হইব। এই যে A plus B plus C সমান কত ধরছিলাম বন্ধুরা? এই যে এক্স ধরছিলাম, আমি এখানে এক্স রাখতে আছি। এটার উপরে কি আছে? কিউব আছে, যে কিউব দিলাম, minus A minus B minus C সমান কত ধরছিলাম? ওয়াই, এটার উপরে কি আছে? কিউব আছে, দিলাম। এই প্লাস প্লাস হচ্ছে কত? এই যে থ্রি, এটা কি প্লাস দেওয়া বন্ধুরা? না সরি, এখানে তো মাইনাস দেওয়া, এই জায়গায় মাইনাস দেওয়া বন্ধুরা, এটা ভুল হয়েছে, এখানে চিহ্নটা ঠিক করে নাও, এটা মাইনাস দেওয়া। তাহলে আমাদের এখানেও মাইনাস দিতে হবে, তোমরা মাইনাস দিলাম, মাইনাস কত? এই যে থ্রি, এটা এ ধরছিলাম, এই যে এটার এ ধরছিলাম, এটার বি ধরছিলাম, তাহলে কত হয়? এ বি হয়। আর এই যে টু ইন্টু বি প্লাস সির মান কত বেরোচ্ছে? X minus Y. এখানে আসলে এ বি রেখে আলাইছি কেন, এটা এক্স মাইনাস ওয়াই হবে বন্ধুরা, এখানে এক্স ওয়াই হবে, আর এখানে হবে কত? X minus Y. কি করছি আমি দেখো, এই যে আমি এ প্লাস বি প্লাস সির মান এক্স ধরছিলাম, এটার মান এক্স দিছি, এই কিউবের cube, A minus B minus সির মান ওয়াই ধরছিলাম, এটার মান ওয়াই দিছি, এই কিউবের কিউব, এখানে তো কিউব হবে, এত ভুল হইলে হবে, কিউব দিছি, এই মাইনাসের মাইনাস, এই থ্রি থ্রি, এটার মান এ ধরছিলাম আর এটার মান বি ধরছিলাম, তাহলে আর বি গুণ দিলে এ বি হয়, এ বি বলতে এক্স ওয়াই, অর্থাৎ এখানে হলো এক্স ধরছিলাম, এক্স ওয়াই হবে, তাহলে এক্স আর ওয়াই গুণ দিলে কত? এক্স ওয়াই হবে।
আর এখানে কত এই যে টু ইন্টু বি প্লাস সির মান কত এক্স মাইনাস ওয়াই বেরোয়েছে। এখন দেখো বন্ধুরা এটা কিন্তু এক্স মাইনাস ওয়াই তার হোল কিউবের সূত্র যায় বন্ধুরা। এখন এই এক্স এর মান বসাও, এক্স বলতে কাকে বোঝানো হয়েছে A plus B plus C কে। তাহলে আমরা এই যে দেখো এখানে লিখুন A plus B A plus B plus C, আর এই যে ওয়াই এর মান কত বন্ধুরা দেখো ওয়াই এর মান হচ্ছে এ, এই মাইনাস থাকার কারণে এই সাইনগুলো পরিবর্তন হইব, এটা মাইনাস আছে প্লাস হইব বি, ওইটা মাইনাস আছে প্লাস হইব কত সি, এর উপরে কিউব। তাহলে মাইনাসে আর প্লাসে তুমি কাটো, তাহলে কত এ বি আর বি যোগ করলে কত হয় টু বি হয়, আর সি সি যোগ করলে কত হয় টু সি হয়। এটার উপরে কিউব দাও, এখানে যদি তুমি টু কমন নাও, টু বি থেকে টু কমন নিলে কত বি থাকে, আর টু সি থেকে টু কমন নিলে কত সি থাকে। এই কিউবে কিউব। এখন বন্ধুরা দেখো এই কিউবটা টু এর উপরে আছে, তাই আমি যদি টু এর উপরে কিউব দিই তাহলে এইট হইব, আর এখানে কত বি প্লাস সি তার উপরে হোল কিউব। এটা ছিল বন্ধুরা আমাদের এই অঙ্কের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। কত মিনিট হলো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অঙ্কগুলো একটু বড় বড়, আমি পরবর্তী টিউটোরিয়ালে পরবর্তীতে তিনটা অঙ্ক করে দিন বন্ধুরা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।